সারা দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি এবং অভিভাবক বৃন্দদের আপনাদেরও স্বাগত জানাচ্ছি। আজকে আমি হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ের পঞ্চম শ্রেণীর একটি প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নের মাধ্যমে শিক্ষার্থী বন্ধুরা প্রশ্নের ধরন, প্রশ্নের কাঠামো এবং একটি সাজেশন পেয়ে যাবে। নমুনা প্রশ্নের যে ধরন হয় সেটা এখান থেকে পেয়ে যাবে এবং সেটা কিন্তু প্রথম সাময়িক পরীক্ষার যে মান সিলেবাস রয়েছে সেই সিলেবাসের আলোকে এই প্রশ্নটি করা হয়েছে। তো বন্ধুরা আমরা শুরু করি। প্রশ্নটি যদি তোমরা সম্পূর্ণ করো বা দেখো তাহলে কিন্তু তোমাদের আশা করি আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে এবং একটি ভালো সাজেশন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা আমরা একটু দেখে নেই। প্রথমেই তোমাদের দশটি টিক মার্ক থাকবে, যে কোনো এই দশটি টিকের প্রত্যেকটা এক মার্ক করে রয়েছে এবং প্রত্যেকটা টিকের অ্যান্সার কীভাবে লিখবে, এক নং প্রশ্নের উত্তর লিখে এক নম্বর দিয়ে সঠিক উত্তরটি যেটি হবে সেটি লিখে দিলেই চলবে। যেমন জীবের মধ্যে ঈশ্বর কীরূপে অবস্থান করে, এক নম্বর দিয়ে এই ঘ নম্বর দিবে, তারপর আত্মারূপে। দুই নম্বরে আমাদের সৃজন পালন ও সংহারকর্তাকে ঈশ্বর, এবার আনটা ভুল রয়েছে। তারপরে ঈশ্বরের নিরাকার রূপকে কি বলে? ব্রহ্ম। রেড মার্ক করা আছে সঠিক উত্তরগুলো। ঈশ্বরের অবস্থান কোথায়? সর্বত্র। ব্রাহ্মণ পত্নী ছাতুকে কয় ভাগ করেছিলেন? চার ভাগ। প্রহ্লাদের পিতার নাম কি? হিরণ্যকশিপু। পরশু শব্দের অর্থ কি? কুঠার। বিষ্ণুভক্ত ছিলেন কে? প্রহ্লাদ। ঈশ্বরের বিশেষ গুণ বা ক্ষমতাই হলো দেবতা। ব্রহ্মের আরেক নাম কি? ঈশ্বর। এখানে দেখো দুই নম্বরে শূন্যস্থান পূরণ থাকবে। তো সঠিক শূন্যস্থান পূরণে তোমরা কিন্তু পুরো লাইনটি লিখবে, যেখানে দেওয়া আছে কারণ গৌতম বুদ্ধ ড্যাশ বাণী প্রচার করেন, এখানে হবে অহিংসা, অহিংস, অহিংস বাণী মানে অহিংসা বাণীর অহিংস হবে এটা সম্ভবত, অহিংস বাণী প্রচার করেন। ড্যাশ সকল প্রাণের উৎসস্বরূপ, ড্যাশ সকল প্রাণের উৎসস্বরূপ, এখানে ব্রহ্ম সকল প্রাণের উৎসস্বরূপ। ঈশ্বর ড্যাশ ঈশ্বর নিরাকার। তারপর হলো ঘ নম্বরে কুরুক্ষেত্রকে বলা হয় ড্যাশ, এখানে হবে ধর্মক্ষেত্র। উমো জীব সেবা করলে ঈশ্বরের ড্যাশ করা হয় সেবা, ঈশ্বরের সেবা করা হয়। এবার তিন নম্বর প্রশ্ন দেখো, এখানে কীরকম থাকবে যে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে। এখানে পাঁচটা বাক্য থাকবে, সে শুদ্ধ হলে শুদ্ধ লিখতে হবে আর অশুদ্ধ হলে অশুদ্ধ লিখতে হবে। ক নম্বর দিয়ে শুদ্ধ লিখলেও চলবে, আর লাইন তুলে যদি মাথায় টান দিয়ে শুদ্ধ লেখো তাহলেও হবে, যেভাবে তোমরা লেখো সমস্যা নেই। ঈশ্বরের আরেক নাম পরমাত্মা, শুদ্ধ। তারপর কুরুক্ষেত্রকে যুদ্ধক্ষেত্র বলা হয়, কুরুক্ষেত্রকে যুদ্ধক্ষেত্র বলা হয়, এটা হলো অশুদ্ধ, এখানে ধর্মক্ষেত্র বলা হয়। সমুদ্র থেকে অমৃত উঠল, শুদ্ধ। সকল প্রাণের উৎস ব্রহ্ম নয়, এটা অশুদ্ধ। দেবতাদের রাজা ছিলেন বলি, অশুদ্ধ।
চার নম্বরে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। উত্তর বাম পাশ ডান পাশ। এখানে ক নম্বরে ঈশ্বরের সাকার রূপ, সামনে একটা একটা হাইপেন করে সাকার রূপ হলো দেবদেবী, এইটা লিখলে চলবে। খ, দেবদেবীদের সন্তুষ্ট করার জন্য চার নম্বর পূজা করা হয়। অবতার রূপে ঈশ্বর দুষ্টের দমন করেন। যিনি ব্রহ্ম তিনি ঈশ্বর। উপাসনা করলে দেবদেবী সন্তুষ্ট হন। এখানে কিন্তু একটা দুটো বেশি দেওয়া থাকবে, সুতরাং আমাদের পাঁচটাই করতে হবে। তারপরে এখান থেকে কি আছে, চার মার্ক করে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর সংক্ষেপে লেখো। এখানে পাঁচ মার্ক চার মার্ক করে, তো এই প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে কিন্তু যে কয় মার্কটি লিখতে হবে। জীব ও ঈশ্বরের সম্পর্কে চারটি বাক্যে লেখো। শিবকে জীবসেবার তিনটি উপায় লেখো। এখানে সব প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নেবে বা স্ক্রিনশট করে নেবে, তাহলে তোমাদের পড়তে বা বই থেকে আঁকাই নিতে পারবে। এবং ছয় নম্বরে থাকবে সর্বশেষ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ এক একটা প্রশ্নের মান হলো আট। এখানে দেখো আটের ভিতরে আবার ভাগ আছে যে তিন যোগ প্রথম অংশ তিন, দ্বিতীয় অংশ পাঁচ। তো তুমি যদি কোনো প্রশ্নের প্রথম অংশ পারো দ্বিতীয় অংশ না পারো, সেক্ষেত্রে কিন্তু প্রথম অংশটুকু অবশ্যই লিখবে, বা তাহলে তিন মার্কে অ্যান্সার কমপ্লিট হলো, তুমি তিনের ভিতরে তিন পেয়ে যেতে পারো। আবার যদি দ্বিতীয় অংশ পারো তো প্রথম অংশ পারছো না, সেক্ষেত্রে দ্বিতীয় অংশটুকু লিখবে, যেটুকু পারবা সেটুকু লিখতে পারলে তোমার কিন্তু মার্কস সেক্ষেত্রে রয়েছে, যেহেতু ডিভাইডেড ভাগ করা রয়েছে প্রশ্নের মার্ক, সুতরাং যেটুকু পারবে এখান থেকে সেটুকু কিন্তু লিখতে হবে। এটুকু না লিখলে চল্লিশ মার্ক যদি থেকে যায় তাহলে কিন্তু কোনো সময় কোনো দিনই ভালো রেজাল্ট করা সম্ভব নয়। এখানে আছে কত, পাঁচটি, এক দুই তিন চার একটি পাঁচ। এখানে এখানে পাঁচটার ভিতরে পাঁচটাই লিখতে পারছি, এক দুই তিন চার, এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে, কিন্তু এখানে কিন্তু এক্সট্রা আরও দুইটি প্রশ্ন থাকবে, এখানে সেই দুটি প্রশ্ন দেওয়া নেই। তোমরা এখান থেকে পাঁচটি দেওয়া আছে, পাঁচটি অ্যান্সার করতে বলেছে, কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় কিন্তু আরও দুটি প্রশ্ন থাকবে। সেখান থেকে পাঁচ সাতটার ভিতরে পাঁচটা, এখানে দেখো পাঁচটা করতে বলেছে, এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে, একটা বেশি দেওয়া আছে। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।